শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেখো রেডি হয়ে গেছি, যাচ্ছি আমরা একটু মেলায়। তাই দেরি না করে বর, আমি আর মেয়ে মিলে বেরিয়ে পড়লাম আমাদের রাসের মেলায় যাওয়ার জন্য। তো আমরা টোটো স্ট্যান্ডে চলে এসেছি। এইবার টোটো করে আমরা চলে আসলাম মধ্যমগ্রাম চৌমাথাতে। এইবার যাব আমরা আবার একবার টোটো ধরবো, ধরে আমরা যাব এবার মধ্যমগ্রাম স্টেশনে। তো ওই দেখো টোটোগুলো দাঁড়িয়ে আছে, এখান থেকেই টোটোতে উঠবো আর কি। আর এই যে হচ্ছে আমাদের চৌমাথা। তো চলো আমাদের সাথে তোমরাও ঘুরে আসবে মেলা দিয়ে।
এগুলো পাবেন মাত্র কুড়ি টাকায়।
বাবা ভালোই ভিড় হয়েছে গো।
আলু ছোলার মেশিন।
তো আমরা এসে গেছি মেলাতে, তোমরাও এনজয় করো আমার সাথে। এত ভিড় যে ভিডিও করতে পারছি না ঠিকঠাক করে।
চিনিটা মনে বেনাম বানাইতেছে।
একটা দিও ভাপা পিঠে। আমাদের কাকু এগুলো দিন।
একটু দাঁড়াও, এটাতে একটা করে হয়, ও দুটো আছে দিয়ে দিচ্ছি। ওই আপনাদের আনলোক গেল কই?
এটা কি আমাকে দিলে? এটা কি আমাকে দিলে?
ওকে একটা দিয়ে দিই, একটা দিয়ে দিই, এটা একটা তো
ভাপা পিঠে নিয়ে নিয়েছি, এত গরম খেতে পারছি না। খাবে তুমি? দারুণ খেতে।
না।
তিরিশ টাকা ও চল্লিশ টাকা। গোল্ডেন বল।
তো বন্ধুরা, আমরা এখন মেলা থেকে বেরিয়ে বাড়ির দিকে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। তো মেলাতে সেরকম কিছু একটা ভিডিও করতে পারিনি, কত ভিড় নিশ্চয়ই দেখতেই পেলে। সোনা তাগা, কি কিনেছো মেলা দিয়ে?
এই দেখো, এই দুটো বনুর জন্য, আর এই চিজ বলটা আমি নেব, আর এইটা আমার।
ও বাবা, চলো বাড়ি থেকে সব দেখাবো। হ্যাঁ
বাড়ি থেকে ভিডিও করবি।
আচ্ছা চলো। তো মেলা থেকে বাড়িতে চলে আসলাম। মেলাতে এত ভিড়, মানে ভিডিও ঠিকঠাক করতে পারিনি, আর সেরকম কিছু খাইনি, ফুচকা খেয়েছি, ফুচকার ভিডিওটা আর করা হয়নি। তো চলো কী কী কিনেছি তাড়াতাড়ি করে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো একটা নিয়েছি মেয়ের জন্য এই একটা হেয়ারব্যান্ড, তো একটা চুড়ি নিয়েছি মাল্টি কালারের, সামনে আমাদের বিয়ে বাড়ি আছে সেই জন্য নিয়েছি রেজার, এটা আমার জন্য মানে মুখের পশম তোলার জন্য। এই একটা নিয়েছি প্রজাপতি চেন, এটা লম্বা চেন। আর এই একটা নিয়েছি লম্বা চেন, একদম সিম্পলের মধ্যে একটা লম্বা চেন নিয়েছি এই যে। আর এই একটা গলার সেট নিয়েছি, একটা গলার সেট নিলাম। আর নিয়েছি মশা, আর নিয়েছি যে ঝুমকো একটা কানের, একটা ঝুমকো কানের নিয়েছি। আর এই একটা কানের নিয়েছি, একটা নিয়েছি খেলনা, এটা হচ্ছে আমাদের গোপুর জন্য, এই না সরি এটা হচ্ছে আমার দিদির মেয়ের জন্য নিয়েছি। আর এই একটা নিয়েছি, এটা নিয়েছি গোপুর জন্য, হাওয়া খাবে বসে বসে হাওয়া খাবে। একটা কাজল নিয়েছি। আর এই একটা বল নিয়েছি, ওই যে যে বলগুলো জলের মধ্যে দিলে কি চিজ বল না কি বলে আমার মেয়ে বলছে, এটা দিলে জলের মধ্যে দিলে বড় হয়ে যায়।
চিজ বল।
আর এই একটা নিয়েছে মেয়ে, কি বলে এটাকে, আইফট না কি বলে এটাকে, আইপ্যাড, একটা নিয়েছে আইপ্যাড।
পাহাড়।
এই যে সুন্দর একটা ড্রয়িং করেছে, এ দেখো ডিলেট হয়ে যাবে এক্ষুনি, এ ডিলেট হচ্ছে না তো, ডিলেট করলে পুরো রিমুভ হয়ে গেল। আবার কিছু যদি লেখে, এই যে কিছু লিখলে দাগ হচ্ছে। পেন আছে একটা, পেনটা কই, ওই যে পেন আছে এখানে, এটা দিয়ে এই যে লিখবে, আবার এই যে ডিলেট হয়ে যাবে।
এই তো পেনটা।
তো এই কেনাকাটা ব্যাস। তো সংসারে কিছু কিনিনি, সামনে আমাদের বিয়ে বাড়ি আছে, বুধবার দিনকে বিয়ে বাড়ি আছে, তো সেই জন্য একটু সাজাগোজা জিনিসের দরকার ছিল, সেই জন্য নিলাম আর কি। তো এইটুকুই আজকের মতন, আজকের মতন ভিডিওটা এইটুকুই, আর বেশি বড় করছি না। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।